নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাইথন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের গাড়ির জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই সুন্দর প্রোডাক্টটি হচ্ছে Motul chain lube, chain lube C2। হচ্ছে স্প্রে করা নজেল। এটি আপনাদের বাইকে জং ধরে এটা দিলেই বাইকের জং ছেড়ে যাবে এবং এর ফ্যাসিলিটি হচ্ছে ঘর্ষণ কমানো এবং আপনাদের বাইকের ড্রাইভ ট্রেন পরিধান করা। তো অরিজিনাল প্রাইস হচ্ছে 265, এদের ডিসকাউন্টেড প্রাইসে 250 পেয়ে যাবেন। দেখে নিন বন্ধুরা। আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে আমাদের মোতুল চেন ক্লিনার C1। তো এর খুলে দিচ্ছি, এই যে স্প্রে করা নজেল। প্রধান রিজন হচ্ছে এখানে ধুলো, মাটি এবং জংকে রিমুভ করতে সাহায্য করে এবং আপনাদের বাইকে বা যে কোনো জায়গায় স্টেনলেস স্টিল, নিকেল প্লেটেড যে জায়গায় যদি জং ধরে বা সামান্য কিছু আবর্জনা লাগে, তাই এটাকে সামঞ্জস্যপূর্ণ এবং গ্রামে ভেদ করতে সাহায্য করে। তো এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এর অরিজিনাল প্রাইস হচ্ছে 255, ডিসকাউন্টেড প্রাইসে 245-এ পেয়ে যাবেন। তো দেখে নিন বন্ধুরা, মোতুল চেন ক্লিনার C1। তো আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর নিত্য নতুন গাড়ির খোঁজখবর নিতে। এবং আমার ফেসবুক আইডি হচ্ছে তরুণ মণ্ডল নামে, ওখানে প্রতি নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে লাইক করে, কমেন্ট করে, তারপরে ফলো করতে একদমও ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.